আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই ও বোন, দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি Dawah by Tanvir ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সন্ধ্যাবেলা কিছু গুরুত্বপূর্ণ দোয়া রয়েছে যেগুলো পড়া উচিত, সেই দোয়াগুলোর মধ্যে একটি দোয়া আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি। দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আল্লাহর শেখানো পরিপূর্ণ দোয়া কালাম দ্বারা গোটা সৃষ্টির ক্ষতি থেকে পানাহ চাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সকল ধরনের অনিষ্টতা থেকে আশ্রয় চেয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখুক সেই মোনাজাত করে আল্লাহর কাছে সাহায্য কামনা করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রেখে আজকের জন্য বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোন এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।